শরীয়তপুরে কীর্তিনাশা নদীতে ডাকাতির সময় গণপিটুনিতে নিহত হয়েছে দুই ডাকাত। এ সময় ডাকাত দলে ছোড়া হাতবোমা ও গুলিতে আহত হন চারজন। অবস্থা আশঙ্কাজনক হয় এরই মধ্যে আহত দুজনকে ঢাকায় পাঠানো হয়েছে। সেই সাথে গণপিটুনিতে গুরুতর আহত ৫ ডাকাতকেও চিকিৎসার জন্য ঢাকায় রেফার করা হয়েছে।
মাঝরাতে নদীতে ডাকাত দলের হানা। জনগণ প্রতিরোধ গড়ে তুললে হাত বোমার বিস্ফোরণ ঘটানোর পাশাপাশি এলোপাতাড়ি গুলি চালায় ডাকাতরা। এতে ক্ষুব্ধ হয়ে জনতা পিছু নেয় ডাকাত দলের। কিছুক্ষণের মধ্যেই রণক্ষেত্র হয়ে ওঠে শরীয়তপুরের কীর্তিনাশা নদীর দুই পার। প্রত্যক্ষদর্শীরা জানায়, গতরাতে মাদারীপুরের রাজারচর এলাকায় বালখেডে হানা দেয় একদল ডাকাত। স্থানীয়রা তাদের ধাওয়া দিলে ডাকাতরা স্পিডবোটে করে পালানোর চেষ্টা করে। শরীয়তপুরের তেঁতুলিয়া এলাকায় ট্রলার ও বালখেড দিয়ে ডাকাতদের গতিরোধ করা হলে স্থানীয়দের লক্ষ্য করে হাতবোমা এবং এলোপাতাড়ি গুলি ছোড়ে ডাকাতরা। আহত হয় চারজন।
আমরা মসজিদের মাইকে মাইকে ঘোষণার ফলে এলাকার জনগণ দেশীয় অস্ত্র নিয়ে বের হয় এবং নদীর পাড়ে আসলে তাদেরকে লঞ্চ ট্রলার দিয়ে ব্যারিকেড দেওয়ার ফলে তারা আসলে আটকিয়ে গিয়েছিল। এমতো অবস্থায় তারা আমাদের উদ্দেশ্য করে গুলি ছোড়ে এবং ককটেল বিস্ফোরণ করে।
মাইকে শুনতে পাই আসি মুন্সিরহাট আইসা শুনতে পাই যে ওরা ওই যে আপনার ওই ডলার দেয়া, ওই জাহাজ দিয়া আটকানো হয়েছে। আটকানোর পরে ওরা মনে করেন গুলি এবং বোমা, ককলেট সরছে। সরার পরে ওখান থেকে না ওরা বাঁচতে না পারে আবার পিছনে ব্যাক করছে। পিছনে ব্যাক করে হীরা বাড়ার ওই জায়গায় ধরা খাইছে।
ডাকাতের থেকে গুলিবিদ্ধ হয়ে আমাদের চারজন চিকিৎসা নিতে আসে 11টা থেকে 11:30টার মধ্যে। তার মধ্যে দুইজন গুরুতর ছিল, যাদের অনেকগুলো গুলির আঘাত ছিল, তাদেরকে ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়েছে।
এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে ওঠে আশপাশের বাসিন্দারা। ডাকাত দলের সাতজনকে আটকের পর দেয়া হয় গণধোলাই। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে বিক্ষুব্ধ জনতার হাত থেকে ডাকাতদের উদ্ধার করে পুলিশ ও সেনাবাহিনী। পরে হাসপাতালে নেওয়া হলে দুই ডাকাতকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
খবর পেয়ে আমরা সাথে সাথে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশ অর্থাৎ শরীয়তপুর জেলার পক্ষ থেকে আমরা ঘটনাস্থলে যাই এবং এখন পর্যন্ত আমরা ৫ জন ডাকাতকে আমরা নিয়ে আসতে সক্ষম হয়েছি ওই জনগণের হাত থেকে, এবং এর বাইরে আমরা খবর পেয়েছি আরও ২ জন আছে, তাদেরকেও আমরা নিয়ে আসতেছি।
ডাকাতদের ছোড়াগুলিতে আহত দুজন ভর্তি সদর হাসপাতালে। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বাকি দুজনকে পাঠানো হয়েছে ঢাকায়। এদিকে গণপিটুনিতে আহত বাকি ডাকাতদের অবস্থাও গুরুতর। রাহিম সারোয়ার, Jamuna news.